2রা অক্টোবর জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিনকে স্বচ্ছ ভারত দিবস হিসেবে উদযাপন করা হয় জাতির জনকের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন স্বরূপ। 2017 সাল থেকে এক পক্ষকাল সময়ব্যাপী স্বচ্ছতা হি সেবা উদযাপন করা হয় প্রাক স্বচ্ছ ভারত দিবস উদযাপনের অঙ্গ হিসেবে। এতে করে সমাজের সকল স্তরের জনগণের মধ্যে স্বচ্ছতার প্রতি সেবামূলক দায়িত্ববোধ জন্ম নেয়। অন্যান্য বছরের ন্যায় এবছরও ভারত সরকার স্বচ্ছ ভারত মিশনের দশম বার্ষিকী স্মরণ করার ঘোষণা দিয়েছে। 2রা অক্টোবর 2024 স্বচ্ছ ভারত দিবস উদযাপনের অঙ্গ হিসেবে 14ই সেপ্টেম্বর 2024 থেকে 1 অক্টোবর 2024 স্বচ্ছ হি সেবা 2024 প্রচার অভিযান চলছে। এই প্রচার অভিযানের মূল থিম হল স্বভাব স্বচ্ছতা, সংস্কার স্বচ্ছতা। এই অভিযানের মাধ্যমে সমাজের বৃহৎ অংশের জনগণের অংশগ্রহণ সুনিশ্চিত হবে। স্বচ্ছ হি সেবা এই ব্রতে ব্রতী হয়ে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের আধিকারিকগণ ও সকল স্তরের কর্মীরা আজ 27শে সেপ্টেম্বর ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয় থেকে সকাল 7টায় ওয়াকাথনে অংশগ্রহণ করেছেন। ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান শ্রী সত্যেন্দ্র সিং এবং উভয় জেনারেল ম্যানেজার শ্রী সন্তোষ কুমার রাওয়াত ও শ্রী অনুপ কুমার সাহা স্বচ্ছতা বিষয়ে বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করে রাজ্য জুড়ে পরিচ্ছন্নতা অভিযানের প্রতি ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের দায়বদ্ধতা ব্যক্ত করেছেন। আজ এই স্বচ্ছতা অভিযানে র‍্যালি উপলক্ষে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের কর্মী ও অফিসারদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে।
स्वच्छता ही सेवा कार्यक्रम के तहत हम त्रिपुरा ग्रामीण बैंक के सभी स्टाफ सदस्य आज यहाँ पे इकट्ठा हुए हैं और आज हम लोग ये जो कार्यक्रम भारत सरकार के द्वारा पूरे देश में चलाया जा रहा है, स्वच्छता ही सेवा का जो भाव है, ये हम लोग पूरे त्रिपुरा में जो हमारे 150 ब्रांचेज, तीन क्षेत्रीय कार्यालय, एक प्रधान कार्यालय, उसमें सभी में हम लोगों ने कार्यक्रम रखा है। इस कार्यक्रम के तहत पूरे त्रिपुरा को स्वच्छ बनाना ही हमारा लक्ष्य है। उस कार्यक्रम के अंतर्गत हमारी जितनी भी शाखाएं हैं, रीजनल ऑफिसेज हैं, उसमें हम स्वच्छता अभियान चला रहे हैं।
Bureau report, voice24.in.